আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা লেনোভো, ডেল এছাড়া মাইক্রোসফট সারফেসের কিছু ল্যাপটপ দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো হান্ড্রেড ই মডেল। এটা হচ্ছে ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে পাবেন। ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনারা সেলেরন প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা হালকা পাতলা এডিটিং, অফিস ওয়ার্ডের কাজ, এছাড়াও ডাটা এন্ট্রির কাজ, সফটওয়্যার যে কোনো ধরনের কাজ এগুলো দিয়ে করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এর সাথে আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। এছাড়াও ইউএসবি পোর্ট, সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে, সবগুলোই পোর্ট দিয়ে আপনারা কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে Dell Latitude three one nine zero non touch model. এটা হচ্ছে আপনার ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আছে। এছাড়াও আমাদের কাছে এটার আট একশো আঠাশ ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে। এটাতে আপনারা এটাতে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও ডাটা এন্ট্রি, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এছাড়াও ওয়ার্ড এক্সেলের কাজ, জুম ক্লাস, বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এটা খুব সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টার মতো পেয়ে যাবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটি চার একশো আঠাশ দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আট একশো আঠাশ দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভোর মধ্যে যারা three sixty degree rotate Yoga সিরিজের ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ, এটা হচ্ছে এল থার্টিন ইয়োগা I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়া আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এছাড়াও টাচ স্ক্রিন আছে এই ল্যাপটপটিতে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটাতে আপনারা ওয়ার্ড, এক্সেল, এছাড়া গ্রাফিক্স, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। আই ফাইভের টেন জেনারেশনের এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপ দেখবো এটা হচ্ছে ডেলের three one nine zero two in one model, touch touch screen model. এটাতে আপনার পেন্টিয়াম প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। তা আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এছাড়া ফোর জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন। থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে আপনারা ট্যাব মোডে চাইলে ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা ওয়ার্ড, এক্সেল, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের কাজ, এছাড়াও জুম ক্লাস, বিভিন্ন ধরনের কাজ এগুলো দিয়ে করতে পারবেন। এতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটা খুবই সুন্দর একটা ল্যাপটপ, হ্যান্ডি ল্যাপটপ। এখানে আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, হেডফোন জ্যাক পেয়ে যাবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা কিনা ডেলের মধ্যে মেটাল বডির ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে Dell Latitude seven two four zero, core i ফাইভের ফোর জেনারেশনের ল্যাপটপ। এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এছাড়া হ্যান্ডি একটা ল্যাপটপ, তেরো ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ।
মেটাল বডির একটা ল্যাপটপ আছে, এটার আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার তার চার থেকে সাড়ে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে আপনারা এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা ওয়ার্ড, এক্সেল, ফ্রিল্যান্সিং, এছাড়াও গ্রাফিক্স, এছাড়াও অফিস ওয়ার্ডের কাজ, এগুলো সকল ধরনের কাজ করতে পারবেন। সকল ধরনের পোর্ট এই ল্যাপটপে অ্যাভেলেবেল আছে। আপনারা চাই যে কোনো পোর্ট, এগুলো অবশ্যই সবগুলো পোর্ট চেক করে নেবেন আমাদের থেকে। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা এস মাইক্রোসফট সারফেসের মধ্যে হোয়াইট কালারের লেদার, এছাড়াও কিবোর্ড সাইডটা হচ্ছে লেদার, এরকম ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা খুবই একটা পারফেক্ট ল্যাপটপ। I ফাইভের টেন জেনারেশনের eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। এছাড়াও টু কে ডিসপ্লে পেয়ে যাবেন, টাচ স্ক্রিন পেয়ে যাবেন, ফেস লকটা পেয়ে যাবেন, ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, Surface laptop three core i five ten gen. এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের double three double zero model, core i three seven জেনারেশনের ল্যাপটপ একটি। আচ্ছা, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। এছাড়া থার্টিন পয়েন্ট নাইন ইঞ্চির একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। এটাতে আপনারা eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আছে। এছাড়া ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা অফিস ওয়ার্ডের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এছাড়াও গ্রাফিক্সের কাজ, এছাড়াও ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, সকল ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে সিক্স জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude seven four seven zero model, I ফাইভের সিক্স জেন। এটা আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এছাড়া eight G B RAM, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। ফুললি ব্ল্যাক কালারের ফাইবার বডির একটা ল্যাপটপ। আপনারা এটা দিয়ে গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, অটোক্যাডের কাজ, এডিটিং, এছাড়াও হচ্ছে আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা মাইক্রোসফট সারফেসের মধ্যে ব্ল্যাক কালার অথবা হোয়াইট কালারের ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, Surface laptop three, I ফাইভের টেন জেন। এটাতে আপনারা আট এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন, এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফেস লকটা পেয়ে যাবেন। ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ, I ফাইভের টেন জেন। এটা আপনারা যে কোনো ধরনের কাজ, গ্রাফিক্স কাজ, এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন।
টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার দুশো একান্ন নম্বরের রাস্তার পূর্ব পাশে সাজেদা ম্যানশন, এটার দোতলায় হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান Technology শো-রুম। এছাড়াও যারা অনলাইনে নিতে যাচ্ছেন তাদের জন্য অনলাইনে নেওয়ার সুবিধা আছে। যারা এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলে ল্যাপটপটা দেখে তারপর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা তাদের জেলা সদরে ল্যাপটপটা পৌঁছে দিব কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।